আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় আমার পরিবারবর্গ, আজ আই নুরজানি ভাই চলি আইছি ছোট্ট একখান গরু বাজারে। কারণ আই চিন্তা করছি আজ যদি আই যদি এন্দি যাইতেছি, যদি আন্নগর লগে যদি আই ছোটো এই গরু বাজার কান শেয়ার না করি তাহলে আজ আসলে আর মনের ভিতরে অনেক খারাপ লাগবে। কারণ আই হলাম আন্নগ পরিবারের এই একজন, তো আন্নগরে যদি আমি ছোটো ছোটো ভিডিও যদি না শেয়ার দিই বা না দেখাই তাহলে আমার কাছে অনেক খারাপ লাগে, কারণ আন্নার হলেন আর পরিবারের সদস্য। তো যাক, আসলে বেশি কথা কইতাম না, আমি আজ যে চলি আইছি, এটা হলো আপনার সাভারের আশুলিয়ার বাধাইলে এখানে ছোট্ট একখান গরুর বাজার। তা আর চোখে পড়ছে, আই দিয়ে এসেছি। তো মা গো মা চিন্তা করছিল ওই দেখছেন এত এত হলো Hero alam. এখন আপনারা চিন্তা করতে Hero আলমও পর্যন্ত এই গরুর বাজারে চলে এসেছে। তা আমি আসলে মূলত এন জিজ্ঞেস করছি ভাই ইয়ানো কারা কারা আইছে, হাতে কইতেছে মা গো ইয়ানো Hero alam আইছে, তারপরে রোলাক্সের নাকি Jahidkhan আইছে, আর এখন বর্তমানে যে ভাইরাল সেটা হলো প্রিন্স মামুনের যে আলোচনা সমালোচনা হইতেছে, প্রিন্স মামুন নাকি এখানে চলে এসেছে। তা আমি চিন্তা করছি মা গো মা, আই যত কষ্ট হোক আই আর দর্শককে প্রিন্স মামুন, রোলাক্সের Jahidkhan, তারপরে ওই যে চুংচাঙ্গের যে Hero alam, হেতা করে যদি না দেয় তাহলে আমার মনটা কি শান্তি লাগেনি। তো যাক, আস্তে আস্তে আমি একটু সামনের দিকে আগাইতে আসি আগাইতে আসি। তো চিন্তা করলাম যে না আজ আমি Hero আলমটা, আর এই যে দেখছি না এতই হইলো প্রিন্স মামুন আর এত হইলো Hero alam, বুঝছেন? তো দেখছি না Hero alam আর প্রিন্স মামুন দুইজন কিন্তু পাশাপাশি বন্ধু। মা গো মা, তারা দুইজনে দুই সাইডে রয়েছে। তার কাছে ভালো লাগছে, আমি দর্শকদের দুইজনকে একসাথে দেখাইতেছি, এই সাইডে Hero alam, ওই সাইডে হলো প্রিন্স মামুন, দেখছেন নি আপনারা? তো যাক, আস্তে আস্তে সামনের দিকে আগাইতেছে। মা গো এখন দিয়ে লাল নীল, অনেক লাল নীল কালা সাদা মা গো সব মিলাইয়া এই এলো এই এলো মূলত প্রিন্স মামুন, দেখছেন একদম প্রিন্স মামুনের মতো দেখা যায়। মা গো এত দাম কত জানেননি? এত এর দাম নাকি এখন সাড়ে ছয় লাখ টাকা উঠছে। আর এইখানে সবচেয়ে দামি গরু জিজ্ঞাসা হলো Jahidkhan. তা আসলে আপনাকে Jahidkhan সম্বন্ধে আমি পরের ভিডিওতে আপনাকে দেখাই, Jahidkhan নিয়ে আমি একখান ভিডিও করছি, আপনাকে দেয়। আর Jahidkhan এর ভিডিও যদি আপনাকে না দেয় তাহলে আমার মনটা কি খারাপ লাগেনি? তা আসলে আমি সামনের দিকে যখন যাচ্ছিলাম তো মা গো মা হেতে এই গরুগা দেখছি নি, হেতে আরে ছোটো হইলে থেকে হেতে যে তেজ, মা গো হেতে আরে যেভাবে লাথি মারছে গো মা, আর মনে কলজা মুলজা উদ্যোগ গেছে মানে, বুঝছেন? আর এন আই যে আমি একটু গরুর হাটে কম হাঁটি, কেন কত বছর পরে আই গরুর হাটে হাঁটতেছি মা গো। আর তো যাক, আজ যা আনগর লগে মোটামুটি অনেক কিছু শেয়ার করছি। আর এই বাজার কান মোটামুটি আমার কাছে খুব ভালো লাগছে। আর আসলে মেন কথা হলো এই বাজারে এখনও পুরোপুরি গরু আসে নাই, কারণ আমি যেহেতু একটা কাজের উদ্দেশ্যে এনতে যাইতেছি, তো আমি চিন্তা করলাম আর পরিবারের সদস্য করে একটু ছোটো হইলেও আমি একটু দেখাই, তারা দেখ মোটামুটি গরু দেখ। অনেকে অনেক অনেক প্রবাসী ভাই আছে বিদেশ, তাই তারা গরু দেয় না, এরকম বাজার দেখে না, ছোটো মোটো বাজার দেয় না গ্রামে আমরা কী করি। তো যাই হোক, এটাই হলো Jahidkhan, আপনারা দেখতেছেন আমি যে কইছি আপনাদের Jahidkhan দিবে, এই হলো Jahidkhan. Jahidkhan দেখার লাগে অনেক আই. আর Jahidkhan এর দাম বর্তমানে এই বাজারে বলে আট লাখ টাকা উঠছে। যাক, আসলে Jahidkhan এর দাম আট লাখ টাকার উঠার কথাই, কারণ হাতে যেভাবে রোলাক্সের গড়ি হাতও দেয় মা গো মা, হাতের দাম উঠবে না কারণ। তো যাক, এই গরিবটা একটু ভালোবাসেন আপনারা।